খাগড়াছড়ির রামগড়ে গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে শালিসী বৈঠকের পর সংঘর্ষে একজন নিহত ও অপর ৮ জন আহত হয়েছে। গরু ঘাস খাওয়াকে কেন্দ্র করে শালিসী বৈঠকের পর সংঘর্ষে একজন নিহত ও অপর ৮ জন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে খাগড়াছড়ির রামগড়ের তৈচালাপাড়ায়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন রামগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনউদ্দিন। জানা গেছে, রামগড় পৌরসভার ৬ নং তুচালাপাড়া ওয়ার্ডের জনৈক মর্তুজা আলীর জমিতে একই এলাকার সাদ্দাম নামক আরেক ব্যক্তির গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাত সাড়ে ৮টার দিকে সামাজিক বিচার বসে। বিচারের বিষয়টি মীমাংসা ও হয়, কিন্তু বিচার শেষে রাত সাড়ে ৯টার দিকে দুই পক্ষের লোকজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। রামগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিন জানান, সংঘর্ষে অন্তত ৮ জন আহত হয়েছে। আহতদের মধ্যে ৩ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে শুক্রবার ভোর রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ আবুল হোসেন আবুল কালাম নামে একজন মারা যায়। Cht Bangla TV, Khagrachari.